So hi viewers, uh, I am in Kharagpur Junction and I am going to Kolkata for my exam, and now it's two forty रात के और अभी uh, तीन पाँच को मेरा ये लोकल छूटने वाला है। और
सो मैं इस वीडियो में ये बोलना चाह रही थी, मेरे फ़ोन में स्पेस नहीं था इसलिए नहीं नहीं बोल पाई थी। तो मैं अभी सेफली आ, आ गई हूँ घर में। लेकिन देखो, पहली बात तो एक मैं जो कहना चाहती थी उस इस वीडियो में कि लेडीज़ कंपार्टमेंट बाहर में लिखा हुआ है, महिला है, মেয়েদের জন্য সমস্ত কিছুই লেখা থাকে ওখানে, ওকে। তাতেও অনেক ছেলে, অনেক ফ্যামিলির সঙ্গে যাব, ফ্যামিলিতে যেহেতু মেয়ে আছে মেম্বার, ওই জন্য ওরা ওখানে উঠে যায়। তো এরকম কম্পার্টমেন্টের মধ্যে অনেক ছেলে ছিল যাদের সঙ্গে পুরো হোল ফ্যামিলি যাচ্ছিলো, আর ওরা হিন্দিতে কথা বলছিল, কিন্তু কম্পার্টমেন্টের বাইরে হিন্দিতেও লেখা ছিল কি মহিলা কামরা হ্যায়। আমি ওদেরকে বলে নামালাম যে আপনারা নামুন, কারণ অবভিয়াসলি দেখো আমরা যাচ্ছি রাত তিনটের সময়, ওখানে না আরপিএফ না কিছু, তো অবস্থা আমাদের খুবই খারাপ। ওই কি বলবো, মানে সেফটি মেন পারপাস, অবভিয়াসলি এখন ওয়েস্ট বেঙ্গলে সেফটি মেন পারপাস আমাদের। তো ওটাই এখন আমি অনেককে নামিয়েছি। প্লাস অনেকে বলছে যে কেন যাওয়া যাবে না, আমাদের ফ্যামিলি মেম্বার আছে। আমি বলছি আপনাদের ফাইনও হবে, প্লাস আমাদের আপনাদের জেলও হবে আপনারা যদি আমাদের কম্পার্টমেন্টে ওঠেন। কারণ দেখুন আমাদের কম্পার্টমেন্ট, মহিলা কম্পার্টমেন্ট শুধুমাত্র দুটো থাকে, দুটো বগি, সামনে দুটো বগি, পেছনে দুটো বগি, এরকম থাকে যে কোনো ট্রেনের। আর বাকি সমস্ত জেনারেল যেখানে মেয়েরা উঠতে পারে। বাট ভাই যেখানে রাত্রেবেলা মেয়েদের সেফটি মেন পারপাস, আর রাত্রেবেলা ছাড়াও দিনের বেলা হলেও আমরা এখন প্রচুর দেখছি যে লেডিস কম্পার্টমেন্টেও ছেলেরা উঠে যাচ্ছে, ঠিক আছে। ট্রেন ধরুন ক্রস করবে, ওই দিকের লাইন ধরুন ট্রেনটা আছে। দেখলাম আমি আসার সময় হাওড়া থেকে যে অনেক ছেলেগুলো মেয়ে কম্পার্টমেন্ট, মহিলা কম্পার্টমেন্ট দিয়ে উঠে ক্রস করে ওই ট্রেনটা ধরছে। সিরিয়াসলি এভাবেও করা যায়? তো যাই হোক, যে অনেক ছেলে ছিল, পুরুষ যারা, ঠিক আছে, মানে বলবো ইয়াং ছেলে নয়, যারা বয়স্ক ফ্যামিলিকে সঙ্গে নিয়ে এসছে, আমি ওদেরকে নামতে বললাম, ওরা পুরো ফ্যামিলিকে নিয়ে জেনারেল কম্পার্টমেন্টে উঠলো। আর এটাতে খারাপ কিছু আমিও করিনি বলে আমার মনে হয়েছে, because obviously আমি সেখানে ঘুমোবো, অনেকেই সেখানে মেয়েরা ঘুমোবে যারা এক্সাম দিয়ে যাচ্ছিলো, আমার মতো ইয়াং অনেকেই ছিল। প্লাস অনেক মহিলা যারা সকাল সকাল ওই ফুল টুল নিয়ে যারা যায় কাজ করতে বা সমস্ত কিছু, ওরাও সারাটা রাত্রি জিনিসগুলো জোগাড় করছে, ওদেরও একটা বডি রেস্ট প্রয়োজন, ওরাও ওখানে ঘুমোচ্ছিল। তো অবভিয়াসলি ধরুন আপনি শুয়ে আছেন, আপনার পাশেই কোনো ছেলে বসে আছে, আপনি তো ওখানে ঘুমোতে পারবেন না, চাদর টাদর সরতেই পারে যে কোনোভাবেই, তো ওখানে আমাদের সেফটি থাকছে না তাহলে। তো ওই জন্যই আমি আপনাদের সবাইকেই বলবো, আপনারা যখন দেখবেন যে ওটা মহিলা কম্পার্টমেন্ট তাহলে উঠবেন না, কারণ রাত্রেবেলা আরপিএফ সিআরপিএফ থাকে না ট্রেনের মধ্যে বলতে গেলে, আমি তো দেখিনি কাউকে। আর আরপিএফকে ফোন করো, আমাদের কম্পার্টমেন্টে ছেলে কেন উঠে গেছে, এই সমস্ত করার থেকে আপনারা নিজেরাই হ্যান্ডেল করুন জিনিসটাকে, যেটা বেটার হবে আপনার পক্ষে, যেটা পসিবল আপনারা সেটা করা উচিত।